এই শাপলাগুলো বেছে নেব। দেখুন কিভাবে করি। এরম করে এরম করে ছাড়িয়ে নেব।
5 মাস
এরম করে সবগুলো ছাড়িয়ে নেব। এরকম খোসা উঠে গেছে। সব শাপলাগুলো, সব শাপলাগুলো ছাড়িয়ে নেব। তারপরে পার্শে মাছ দিয়ে তরকারি করব। দেখতে লাগুন কিভাবে করি। এই দেখুন, সব বেছে নিয়েছি। এবার ধুয়ে কেটে রান্না করব। চলুন, কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দেব। এবার পার্শে মাছগুলো ভেজে নেব। নুন হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি। ধুয়ে নিয়েছি, এবার কেটে নেব। এই দেখো, এরকম করে বড় বড় করে বেছে ধুয়ে তারপরে কাটতে হবে। চাকু দিয়ে আমি কেটে নিচ্ছি, শাপলাগুলো কেটে নিচ্ছি। এই এরকম টুকরো টুকরো করে নিয়েছি। মাছগুলো হয়ে গেছে, এবার নামিয়ে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নিলাম। রসুন দিয়ে দেব ফোড়ন। রসুনগুলো ছাড়িয়ে নিচ্ছি। রসুন ফোড়ন দিয়ে দিচ্ছি।
এই শাপলাগুলো এবার দিয়ে দেবো। হলুদ দিয়ে দেবো, আন্দাজ মতো হলুদ 1 চামচ। নুন দিয়ে দেবো। শাপলা কিন্তু অল্প নুন লাগে। এবার অল্প জল দিয়ে দেবো। এবারে মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে একটু ভিতরে ঢুকিয়ে দেব। একটুখানি ঢেকে দেবো, গ্যাসটা কমিয়ে দিয়ে ঢেকে দেবো। একটু নেড়ে দিয়ে আবার একটু ঢেকে দিলাম। এই দেখুন শাপলাটা গলে গেছে। এই দেখুন শাপলা গলে গেছে।
এবার আমরা ভাত খেয়ে নেব। বাবাকে শাপলার তরকারি দিচ্ছি।
কি ব্যাপার, কিছু হচ্ছে কেন? না তো, তাও আমার অ্যানিভার্সারির জন্য একটা কাপড়ের ওয়াচ অর্ডার করেছিলাম।
এখনো ডেলিভারি হয়নি বলে মুড অফ?
ডেলিভারি হয়েছে, জিনিসগুলো ডিফেক্টিভ। গুডগাঁওয়ের অনলাইন সাইট থেকে অর্ডার করেছিলাম, তাও আমার সুপারভাইজার হলোই না। ওদেরকে চিঠি লিখে কমপ্লেন করলাম, তাতেও কোনো লাভ হলো না। না হয়নি যখন কনজিউমার কমিশনে যা। তার জন্য আমাকে গুডগাঁও যেতে হবে। তুই অনলাইনে এখান থেকেই জিনিসগুলো অর্ডার করেছিলিস তো? হ্যাঁ, তাহলে তো কোনো ঝামেলাই নেই। নতুন উপভোক্তা সুরক্ষা আইন অনুযায়ী তুই যেখান থেকে জিনিসগুলো কিনেছিলি সেখানে বসেই অভিযোগ করতে পারিস। হ্যাপি?
ই কমার্স সাইট থেকে কেনাকাটার যে কোনো সমস্যায় সরাসরি যোগাযোগ করুন কনজিউমার কমিশনে। এখন থেকে নতুন উপভোক্তা সুরক্ষা আইন 2019 অনুযায়ী আপনি আপনার এলাকার কনজিউমার কোর্টেই মামলা দায়ের করতে পারবেন। উপভোক্তা বিষয়ক দপ্তর, পশ্চিমবঙ্গ সরকার।
খুব সুন্দর হয়েছে। আপনারা এইভাবে রেঁধে খেয়ে দেখবেন আর আমার ভিডিওটার সাথে থাকবেন। আপনাদের সবাই ভালো থাকবেন। আপনারা আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের ধন্যবাদ।
Save 50 New on Galaxy A55 and Galaxy A35 5G, starting at rupees 35,999.
দেখা হবে অন্য ভিডিওতে আবার। রাখছি এবার। সবাই ভালো থাকুন।